আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আজকের মাংসময় দিনটা আপনাদের খুব ভালো কাটলো। আমারও ভালো কাটছে, যদিও একটু খাটাখাটনি বেশি হয়ে যায়, বাট তারপরেও ভালো লাগে। মনের ভেতরে একটা অন্যরকম আনন্দ উচ্ছ্বাস কাজ করে যে হ্যাঁ, আজকে কুরবানির ঈদ, বাড়ি ভর্তি শুধু মাংস আর মাংস। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডাইনিংয়ে সব হচ্ছে মাংস, ভুড়ি, তারপরে সব কিছু, মানে গরুর মাংস কাটাকুটি শেষ, এখন সব কিছু নিচে থেকে নিয়ে এসে এই যে এখানে রাখছিল রান্নাঘরে, আর হচ্ছে ডাইনিংয়ে রাখা হচ্ছিল। আর এদিকে বড় একটা পাতিলে এক পাতিল মাংস বসিয়ে দেওয়া হয়েছে। এই পাতিল দিয়ে দুই পাতিল মাংস আমরা ঈদের দিনে রান্না করে থাকি। এক পাতিল মাংস হচ্ছে ঈদের দিনে খাওয়ার জন্য, আর যেই পরের পাতিলটা রান্না করা হয় সেটা হচ্ছে রান্না করে একদম ঠান্ডা করে ছোট ছোট পাতিলে ভরে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হয়, যেন পরের দুই তিন দিন আর মাংস না রান্না করতে হয়। সেই মাংসগুলো বের করে হচ্ছে কষিয়ে তারপরে খাওয়া যায়, নতুন করে আর রান্না করতে হয় না। একদিনেই ঝামেলা মিটে যায়, প্রায় এক সপ্তাহের মতো চলে যায় এরকম মাংস রান্না করে রাখলে। তো এই যে দুপুরে খাওয়ার পরে যেটুকু মাংস প্রথম পাতিলের ছিল সেটা ছোট একটা পাতিলে ঢেলে রেখে দিছি। এই ফাঁকে আমি ভুঁড়িটাও পরিষ্কার করে নিলাম। আজকে আমি একা হাতেই গোটা একটা গরুর ভুঁড়ি পরিষ্কার করে ফেলছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তারপরে হচ্ছে পানি ঝরানোর জন্য ছাঁকনির মধ্যে ঢেলে রাখলাম। আর এই যে পরের পাতিলের মাংসগুলো, পরের পাতিলে অনেক বেশি মাংস রান্না করা হয়েছিল, বড় সেই পাতিলে পাঁচ থেকে সাত কেজির মতো মাংস ধরে। তো ঈদের দিনেই মোটামুটি আমাদের দশ কেজি মাংস রান্না করা হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন কতগুলো মাংস, এগুলো এখন সুন্দরভাবে ঠান্ডা করে ছোট ছোট পাতিলে ভরে নর্মালে রেখে দেওয়া হবে। তো বেডরুমে নিয়ে এসে এসির নিচে ফ্যান ছেড়ে এগুলো হচ্ছে সুন্দরভাবে ঠান্ডা করা হচ্ছে। এই তো দেখতেই পাচ্ছেন, এভাবে ঠান্ডা করে রাখলে মাংস নষ্ট হওয়ার পসিবিলিটি কম থাকে। তো এই যে ভুঁড়িও তাই করা হচ্ছে, ভুঁড়িটা আজকেই কাটা হয়ে গিয়েছিল। আর ঈদের দিনে এত খাটাখাটনির পর ভিডিওতে ভয়েস ওভার দিয়ে আপলোড করা কিন্তু খুবই টাফ একটা ব্যাপার। তো যাই হোক, খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।